তুমি বলেছো, তুমি বলেছো মার্ডার করবা, করো করো মার্ডার করো, করো মার্ডার করো, করো মার্ডার করো। তুমি গায়ে দাও, তুমি গায়ে দাও, তুমি গায়ে দাও। তুমি বলেছো মার্ডার করবা, তুমি বলেছো মার্ডার করবা, এই লোক বলেছে মার্ডার করবে, এই লোক বলেছে মার্ডার করবে।
হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে সকালবেলা ভোটের শুরু থেকে সদরপুর প্রাইমারি স্কুলের দুশো নম্বর বুথে উত্তেজনা। বিজেপি প্রার্থী বিমল দাসের সঙ্গে তর্কাতর্কি তৃণমূলের এজেন্টের। দরজার সামনে ভোট দেওয়ার মেশিন রাখায় তা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার আবেদন করতে গিয়ে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা টহল দিচ্ছে।
তুমি কি তুমি মাথা গরম করে, কিসের মাথা গরম? কিসের মাথা গরম? কিসের মাথা গরম? হচ্ছে না। মাথা গরম করলে কি হয়েছে? মেশিনটা ঘোরানো কেন? মেশিনটা ঘোরানো কেন? ঘোরা মেশিন, মেশিন ঘোরাতে হবে কেন? কথা কম বললে কি হবে? কি করবি তুই? আর বাচ্চা নিয়ে কি করবি?
মিডিয়া বালা কোথায়?
হ্যাঁ, हम कैंडिडेट है, बीजेपी का कैंडिडेट है, हमारा कैंडिडेट है। क्या एजेंट तो কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? মেশিনটা ঘোরাতে হবে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কে কেন কথা বলবে না? মেশিন ঘোরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি করবা? কি করবা? কি করবা তুমি? হ্যাঁ হ্যাঁ, ঘোরাবো আমি, ক্ষমতা আছে বলে ঘোরাবো, ঘোরাবো আমি, ঘোরাবো আমি, ঘোরাবো আমি। না না না,
সেই মেশিনটাকে ঘোরাতে বলা হয়েছে, সেই মেশিনটাকে না ঘুরিয়ে দীর্ঘদিন ধরে এই বুথে এইভাবে ভোট হয় এবং মানুষ ভোট দিয়ে গেলে তার ভোটটা দেখে নেওয়া হয় এবং ভিডিও করা হয়। তারপরে এরা এখান থেকে তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া, মারধর, ভাঙচুর সব কিছু করে। ইতিমধ্যে আমাকে বলছে যে আমাকে এই এলাকা ছাড়া করবে।
তাহলে এ- এখানে সমস্যাটা কি হয়েছে?
এখানে সমস্যা হচ্ছে মেশিনটাকে নিয়ে। মেশিনটাকে কেন ঘোরানো, মেশিনটাকে কেন দৌড়ের মুখে বসানো হয়েছে? পিছন দিক থেকে ভোটটা দেখানো হয়, দেখা হয় কেন?
আপনাকে কি বলছে?
আমাকে বলছে এটা ঘোরানো যাবে না, আপনি এখান থেকে বেরিয়ে যান। কেন? আমি একজন ক্যান্ডিডেট আর এই বুথের ভোটার,
আপনি ভোট দিয়েছিলেন? আপনি ভোট দিতে পেরেছেন এখনো?
আমি এখনো ভোট দেয়নি।
ও, এখন তো সময় হয়নি। আপনি কি চাইছেন এখন?
ওই মেশিনটাকে ঘোরাতে হবে এবং নির্দিষ্ট জায়গায় বসাতে হবে।
হ্যালো হ্যালো, অনুপম, অনু- অনুপম বলছি। এবার কানেকশন আমার এখানে লাইনে পেয়েছি, কিন্তু কানেকশন করেনি তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিতরে দেখো যেটা। ভিতরে দেখো।